যেমনটা দেখতে পাচ্ছেন এখন আছি আমরা রাজশাহী পদ্মা নদীর পাড়ে, অর্থাৎ টি বাঁধে, এবং আজ কিন্তু গত কয়েক বছর থেকে বেশ পানি বেড়েছে। এবং আপনারা যদি জানেন যে আঠারো দশমিক শূন্য পাঁচ হলো রাজশাহী পানি বাড়ার বিপদসীমা, অর্থাৎ আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার উঠে গেলে রাজশাহী শহরের কিছু কিছু জায়গা প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। সেখানে অলরেডি পানি চলে এসেছে এবং পানির এখন মাত্রা সতেরো দশমিক চার তিন, অর্থাৎ পানির মাত্রা প্রায় বিপদসীমার কাছাকাছি চলে এসেছে, যার কারণে কিন্তু টি বাঁধ বন্ধ করে দেওয়া হয়েছে, যেটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা, ঘুরতে আসার জন্য এবং বিনোদনের জন্য একটি আকর্ষণীয় জায়গা হিসাবে ধরা হয় রাজশাহী। এবং সেই জায়গাটি বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ সোশ্যাল মাধ্যমে অর্থাৎ বিভিন্ন জায়গাতে লেখালেখি করছে, অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েছে যে আসলে কি রাজশাহী শহর তাহলে ডুবে যাচ্ছে। কিন্তু প্রশ্নটা এখানেই, কথাটা এখানেই, রাজশাহীর পদ্মা নদীর কিন্তু আসল রূপই এইটি। পদ্মা নদী সবসময় ছিল খরস্রোতা, সবসময় ছিল ভরপুর পানিতে, কিন্তু ভারতের ওপারে যে বাঁধটি রয়েছে ফারা অর্থাৎ ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু পদ্মা তার তার পুরনো সেই সৌন্দর্যকে হারিয়েছে, তার গভীরতাকে হারিয়েছে। এবং এই গভীরতাকে হারানোর কারণেই হঠাৎ করে পানি বেড়ে যাওয়াতে আজ মানুষ অনেক উদ্বিগ্ন হয়ে উঠেছে। আপনি যদি প্রবীণ কাউকে জিজ্ঞেস করেন শহরকে যে আগে থেকে চেনে, যে শহরে আগে থেকে বড় হয়েছে, তাদের কাছে এই পানি কিছুই না। তারা আরও খরস্রোতা পদ্মা দেখেছে, তারা আরও অনেক সুন্দর নদী দেখেছে। এবং এই জিনিসটা আসলে আমরা কিছুটা উদ্বিগ্ন হচ্ছি কারণ ফেনীর ঘটনাকে কেন্দ্র করে, কারণ ফেনীতে কিছুদিন আগে বন্যা হওয়াতে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে, যার কারণে আজ রাজশাহীবাসী অর্থাৎ উত্তরবঙ্গের মানুষ অনেকটা উদ্বিগ্ন এই পদ্মা নদী বাড়ার কারণে।